তিন বন্ধুর ছোট্ট আইডিয়া আজ পৃথিবীর সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্ম। তিন বন্ধু হলো Chad Hurley, Steve Chen, Jawed Karim. তারা তিনজনেই পেপালে একসাথে কাজ করতেন। ২০০৫ সালে তারা YouTube তৈরি করেন, যাতে মানুষ সহজে ভিডিও আপলোড ও শেয়ার করতে পারে। জাভেদ করিম প্রথম যে ভিডিওটি আপলোড করেছিলেন ইউটিউবে, সেটির নাম হলো মি অ্যাট the zoo. ২০০৬ সালে গুগল ইউটিউবকে কিনে নেয় প্রায় 1.65 বিলিয়ন ডলারে। এই ছোট্ট একটা সহজ চিন্তা থেকে তৈরি করেন YouTube। উদ্দেশ্য ছিল শুধু মানুষ যেন সহজে ভিডিও শেয়ার করতে পারে। এই ছোট্ট আইডিয়াই আজ হয়ে গেছে বিশ্বের সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্ম। প্রতিদিন কোটি কোটি মানুষ এখানে শেখে, হাসে, গান শোনে আর নিজের প্রতিভা দেখায়। স্বপ্ন ছোট হলেও বিশ্বাস আর পরিশ্রম থাকলে সাফল্য আকাশ ছুঁয়ে যায়। সেটা YouTube তার জীবন্ত উদাহরণ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, Comment, Share আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।